সুরা ফাতিহা শুধু কোরআনের প্রথম সূরাই নয়, এটি পুরো কোরআনের সারাংশ। একটি দোয়া, একটি দিক নির্দেশনা আর আল্লাহর সঙ্গে এক অন্তরঙ্গ সংলাপ। এটি এমন একটি সূরা যা ছাড়া নামাজ সম্পূর্ণ হয় না। আর যখন কোনো বান্দা একাগ্রতা নিয়ে এটি পড়ে, আল্লাহ প্রতিটি আয়াতের জবাব দিয়ে থাকেন। এই সূরার আমরা সোজা পথের দোয়া করি, যা আমাদের জীবন ও পরকালের পথ প্রদর্শক। সুরা ফাতিহা শুধু হৃদয়ে আনে না, এটি শয়তানকে দূরে রাখে, রুহানি আরোগ্যের ওষুধ হিসেবেও কাজ করে, অর্থাৎ রোগ নিরাময়কারী। জীবনের দুঃখ, সংকট কিংবা ভয় যেখানে থাকুক না কেন, এই সূরার তেলাওয়াতে শান্তি নেমে আসে অন্তরে। এটি এমন এক অলৌকিক দোয়া যা আল্লাহ বিশেষভাবে উম্মতে মুহাম্মদের জন্য প্রেরণ করেছেন। সাহাবিদের মতে এর মতো আর কোনো দোয়া কোরআনে নেই। এটি শুধু মুখে উচ্চারণ করার জন্য নয়, বরং জীবনের চাবিকাঠি হিসেবে হৃদয়ে ধারণ করার মতো এক অমূল্য নেয়ামত। সুরা ফাতিহা পড়া মানে আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়া আর তার সোজা পথে চলার প্রতিজ্ঞা গ্রহণ।